নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো বন্ধুরা, East Bengal মোহনবাগান দুটো টিমেরই একে একে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে। আজকে East Bengal তাদের গুরুত্বপূর্ণ এক প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট করেছে। উল্টো দিকে মোহনবাগান তাদের কোচ নিয়ে যে টালবাহানা চলছিল সেটা আজকে ক্লিয়ার করে দিল। মোহনবাগান দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের আইএসএল এ কে কোচিং করাবে মোহনবাগানকে তার নাম কিন্তু ঘোষণা করে দিল। তিনি আর কেউই না, জোসে মলিনা। তিপ্পান্ন বছর বয়সী স্প্যানিশ এই ম্যানেজার এটিকে কলকাতাকে দু হাজার পনেরো ষোলো এবং দু হাজার ষোলো সতেরো মরশুমে ম্যানেজ করেছেন। সেখানে দু হাজার ষোলোতে তিনি এটিকের হয়ে আইএসএল এ ট্রফি কিন্তু জিতেছিলেন। তো বলতে গেলে তিনি আবার তার পুরনো ফ্র্যাঞ্চাইজিতে যোগদান করলেন। তো কলকাতার ডার্বিতে আবার স্প্যানিশ লড়াই হতে চলেছে, কিন্তু এবার হাবাস নয়, এবার মোহনবাগানের ডাগ আউটে থাকবে হোসে মলিনা। বর্তমানে তিনি কিন্তু খুব একটা কোচিং করাচ্ছিলেন না। সতেরো আঠারোতে স্যান লুইসের ম্যানেজার ছিলেন, তারপর আঠারো উনিশ ও বাইশ তেইশে স্পেনের স্পোর্টিং ডিরেক্টর ছিলেন। সেখান থেকে তিনি আবার কোচিংয়ে ব্যাক করছেন এবং আবার ইন্ডিয়াতেই আসছেন তার পুরনো ফ্র্যাঞ্চাইজি, কিন্তু নতুন ক্লাব মোহনবাগানে। তিনি তার খেলোয়াড় জীবনে অ্যাকচুয়ালি গোলকিপার ছিলেন এবং মোহনবাগানের গোলকিপার তোমরা সবাই জানো বিশাল কাইথ স্বপ্নের ফর্মে আছে। তো তার আশাতে শুধু বিশাল কেন, পুরো টিমটাই ক্ষুরধার হবে এটা বলাই যায়। এখন দেখা যাক এরপর কি হয়। মোহনবাগান তাদের একের পর এক হয়তো এরপরে প্লেয়ার ঠিক করে নেবে। এতদিন তারা কোচের জন্য আটকে ছিল, এবার তারা প্লেয়ার ঠিক করে নিতে পারবে। এছাড়া উড়িষ্যা এফসি তাদের অফিসিয়াল পেজ থেকে ঘোষণা করে দিল রোহিতকে তারা বেঙ্গালুরু এফসি থেকে নিয়ে নিয়েছে। ওড়িশার অফিসিয়াল পেজ থেকে রোহিতের জন্য কিন্তু welcome ঘোষণা করে দিল। খবর তো তোমাদের অনেক আগেই দিয়ে দিয়েছি যে রোহিত কুমার উড়িষ্যাতেই জয়েন করছে। ঠিক সেরকমই উড়িষ্যা আজকে ঘোষণা করে দিল রোহিত কুমার উড়িষ্যাতেই আসছে। এরপর যদি আমরা একটু East Bengal এর কথা বলি, তো ইস্ট বেঙ্গলও অফিসিয়াল পোস্ট করা শুরু করে দিয়েছে। আজকে একটা অফিসিয়াল কনফার্মেশন East Bengal দিয়েছে তাদের সোশ্যাল মিডিয়া পেজগুলো থেকে যে সাউল ক্রেসপো মিডফিল্ড মাইস্ট্রো তাকে আগামী দু বছর East Bengal ধরে রাখলো। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজন পর্যন্ত ইস্ট বেঙ্গলে থাকছে সাউল ক্রেসপো। খবর তো অনেক আগেই তোমাদের সবার জানা ছিল, আজকে কিন্তু অফিসিয়াল কনফার্মেশন চলে এলো। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে সাউলের বিরাশি পার্সেন্ট পাসিং অ্যাকিউরেসি ছিল। সাউল আটশো তেষট্টিটা টোটাল টাচ খেলেছে, চুরাশিটা রিকভারি করেছে, এগারোটা ইন্টারসেপশন, তেইশটা ক্লিয়ারেন্স করেছে আইএসএল এ। তো মাত্র চোদ্দটা ম্যাচ খেলে কিন্তু এগুলো করেছে লাস্ট সিজনে, কারণ অনেক ম্যাচ কিন্তু সাউল চোটের কারণে খেলতে পারেনি। চোট থাকা সত্ত্বেও তারপর ফিরে এসেছে মোহনবাগান, কেরালা, বেঙ্গালুরু পরপর ম্যাচে চারটে গোল করেছিল। তো যাই হোক, সাউল একজন ইম্পর্টেন্ট প্লেয়ার, এবার তাকে কিন্তু অফিসিয়ালি রিটেন করে নিল East Bengal. তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।